গুড মর্নিং বন্ধুরা, আশৈশব গল্প সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চান ধান করে নিয়েছি, এবারে ঘুগনি বানাবো। আজকে টিফিনে ঘুগনি আর মুড়ি খাবো। আর দেখি রান্না বান্না কী করি। আজকে আর অত কিছু করার ইচ্ছা নেই, কালকে তো অনেক কিছু হয়েছে, ঠিক আজকে নর্মাল কিছু খাওয়া দাওয়া করবো, রবিবারও আছে। চান ধান করে ঘুরে বেড়াচ্ছে এখন, হ্যাঁ নতুন নতুন জামা পরে, তাই তো? No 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 no, monkey আ জায়গা, চলো উধর। হুম পানি, ও পানি হ্যাঁ। ভেন্ডি আর কুমড়ো আলু অল্প ভাজা ভাজা করলাম, ভেন্ডি করলাম, আর অনেকটা করেছিলাম আমার পাশে যে থাকে আর একটা স্যার, ওকে দিয়ে এলাম। আর চিকেন, আজকে আমাদের দুপুরে খাওয়া চিকেন, এই ভাজা চিকেন, ব্যাস আর কিছু না। আরে বৃষ্টি পড়ছে ছামছাম, এ ছামছামে নিচে ঘুরছ? হ্যাঁ না খাও, কি খাবে? খোলো টুপিটা, খোলো। বাবা হিরোইন, রেখে দাও। বাই বাই বাবা। হ্যাঁ
বোতলটা।
Bye bye. হুম ও বাবা কি স্টাইল গো, ঘুরতে চললো। এবার ঘুরতে গেল, আমি বারান্দায় বসে আছি। আর দুপুরে খেয়ে ঘুমাবো না করে একটু শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম, ঘুমিয়ে পড়েছি। আর খাওয়া দাওয়া সকালের তো রয়েছে চিকেন টিকেন, শুধু আমি একটু রুটি বানাবো, বাস আটা মাখলাম, মেখে রাখলাম, নিয়ে ওরা একটু ঘুরতে বেরোলো। আমি এখন বসে একটু পরে রুটিটা করবো খাওয়ার আগে। গেলো, এবার আটা ধোবো, বিছনা করে নিয়েছে। মেয়ে আর বর খাওয়া খেয়ে নিয়েছে, নিয়ে ওরা এখন একটু বাইরে ঘুরতে গেল, মানে নিচে বারান্দাতে। আর বাসন বাসন সব মাজা কমপ্লিট। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা।